নমস্কার বন্ধুরা, আজকে আমি চিলি চিকেন আর ফ্রাইড রাইস দেখাবো। আগে আমি ফ্রাইড রাইসটা করছি, এটা দেখে নিন। ফ্রাইড রাইসের জন্য গাজর আর বিনস কেটে নিয়েছি, আর এতে আমার কাজু আর কিশমিশ আছে। কাজুগুলো ওই গোটা ছিল বলে ভাঙাতে বেশি ভেঙে গেছে, না তার একটু গোটা থাকলে ভালো হতো। এবার আমি কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি। আগে গাজর আর বিনসটা ভাজবো। এই যে আমি এখানে রাইস করে রেখে দিয়েছি, রাইসটা দেখাইনি আগে। গাজর আর বিনসটা একসাথে ভেজে নিচ্ছি। গাজর বিনসটা মোটামুটি ভাজা হবে, তারপরে কাজু কিশমিশ আর গরম মশলা দিয়ে রাইসটা করব। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি, এটা একটু অল্প করে নুন দিয়েছি। রাইসে আমি নুন দিয়ে রাইসটা করে নিয়েছি, অল্প নুন দিলাম এটা দিয়ে এই রাইসটাতে আমি এটা দিয়ে দেবো, দিয়ে তারপরে ফোড়ন দিয়ে ফ্রাইড রাইসটা করব। এবার আমার ভাজা হয়ে গেছে, রাইসটার মধ্যে দিয়ে দেবো। বড় জায়গা হলে একেবারে এর মধ্যে এলাচ ফেলাচ দিয়ে ফোড়ন দিয়ে এর মধ্যে বসাতাম, জায়গাটা আমার ছোট বলে আলাদা করে ভেজে ওর মধ্যে দিতে হচ্ছে। আমি একটু চিনি দিয়ে রাখলাম রাইসটা একটু টেস্ট আনার জন্যে। আবার আমি একটু সাদা তেল দিচ্ছি আর ঘি দেবো অল্প করে। আপনারা শুধু ঘি দিয়েও করতে পারেন। তাহলে অল্প দিলাম, যে এটা ভাজলাম গাজর আর বিনস, ওই একটু তেল বেঁচেছে ওর মধ্যে দিয়ে দিয়েছি, এই জন্য এর মধ্যে তেল ঘিটা একটু কম করে দিয়েছি। ভাতে আমি এলাচ, ভাতে যখন করেছি এলাচ দারচিনি দিয়েছি, এর জন্য এখানে আমি কম করে দিচ্ছি।
যে কাজু কিশমিশটা দিয়ে দিলাম, দিয়েই তার সাথে সাথে নামিয়ে দেবো। গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। গ্যাসে নেড়ে নিচ্ছি, নেড়ে তারপর নামিয়ে রেখে দেবো। এবার আমার রাইসটা হয়ে গেছে, গ্যাস নিভিয়ে দিলাম। এবার চিলি চিকেনটা করব। এবার চিলি চিকেনটা দেখাবো আপনাদের। এটা আপনারা চিলি চিকেনের সাথে খাবেন বা এমনি অন্য কিছু আইটেম করলে সেটাও খেতে পারেন। এই ফ্রাইড রাইসটা আমি ম্যারিনেশন করছি, ম্যারিনেট করে নিচ্ছি। আগে ডিম দিচ্ছি তিনটে, আমি তিনটে ডিম দেবো। একটা ডিম আগে ফাটিয়ে ফেলেছি, দেখানো হয়নি ওটা। এবার এমনি আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন বেটে রেখেছি, এটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর সোয়া সস দিচ্ছি অল্প করে। চিলি চিকেনটাকে আগে ভেজে নেবো ফ্রাই করে, তারপরে আর ময়দা দিচ্ছি কিছুটা, অনেকটা চিলি চিকেন বলে একটু বেশি লেগেছে। আর আমি কর্নফ্লাওয়ার দেবো, বেশি করে দিলাম। এটা মেখে আমি 10 মিনিট রেখে দেবো, দিয়ে তারপরে আমি ফ্রাই করব। আমি এবার সাদা তেল দিয়ে দিচ্ছি। চিলি চিকেনটা ফ্রাই করবো। আমি আগে বলতে ভুলে গেছি, এটা ড্রাই চিলি চিকেন হবে। আর সাদা তেল দিয়ে ভাজছি। প্রথমে একটা করে দেখছি কেমন হয়েছে। এটা আমি গ্যাসকে দিয়ে অন্য গ্যাসকে দিয়ে রাখি করার আগে। এটা আমি গ্যাসের পাশে দিয়ে রাখি আর দেখে নিচ্ছি এটা তেলটাও বা কেমন হয়েছে। নুনটা আন্দাজ করে দিতে হবে। আমি আগে ভিনিগার দিয়ে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এই জন্যে নুনটা এখন আমি কম করে দিচ্ছি। আর চিনি দিচ্ছি টেস্টের জন্য। এটা আমি গ্যাসের সাইডে রেখে দিচ্ছি। এবার এগুলো ভাজা শুরু করছি।
এভাবে সব ভেজে নেব। ভাজা হলে তারপরে চিলি চিকেনটা বানাবো। আমি এবার চিলি চিকেনের জন্যে আমি পেঁয়াজ কেটে রেখে দিয়েছি বড় বড় করে, ক্যাপসিকাম এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি একসাথে, ক্যাপসিকাম কেটে রেখে দিয়েছি, আদা রসুন ক্যাচারে ঘষে রেখে দিয়েছি, এটা তেলের মধ্যে দেব। দিয়ে এবার সসটা আমি ঢালছি। টমেটো সস ঢেলে রাখলাম। আমার এখানে দু কেজি চিকেন আছে বলে আমি টমেটো সসটা বেশি করে দিচ্ছি। Red chilli sauce, আর সোয়া সসটা আন্দাজ মতন, সবই আন্দাজ মতন আপনার। ঠিক আর দেবো না। এবার এটাকে মিশিয়ে রাখছি। এক ছিপি ভিনেগার দিচ্ছি, পুরো মিশিয়ে দিচ্ছি।
একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি ঝাল হওয়ার জন্য, কাঁচা লঙ্কা বেশি দিইনি, ঝাল কালার দুটোই। আর একটু কাশ্মীরি গুঁড়োর লঙ্কা দিচ্ছি। সামান্য একটু জল দিয়েছি লঙ্কা একটু পাতলা করার জন্য। এবার আদা রসুনটা, এই আদাটা দিচ্ছি, রসুনটা দিচ্ছি। হালকা তেলে একটু ইয়ে করে পেঁয়াজ ক্যাপসিকাম দিয়ে দেবো। এই সেন্টটাই দারুণ। এবার পেঁয়াজ দিয়ে দিলাম। বেশি চিলি চিকেন বলেই পেঁয়াজটা বেশি দিয়েছি। ক্যাপসিকাম দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা কুচি। এবার নুন দিলাম আন্দাজ মতন, এখন অল্প করে দিচ্ছি, পরে বুঝে নুন আবার দেবো। নুন বেশি হয়ে গেলে আবার নুন কাটা হয়ে যাবে। হালকা একটু চিনি দিচ্ছি টেস্টের জন্যে, আপনারা নাও দিতে পারেন। এই সোয়া সসটা মিক্স, মানে যে সসগুলো একসাথে মিশিয়ে রেখেছি এগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু ড্রাই চিকেন হবে বলে আমি তাড়াতাড়ি করে দিয়ে চিকেনটা দিয়ে দেবো। এটা পরে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো অল্প করে জল।
আমি যে চিকেন ফ্রাই করে রেখেছি ওই চিকেনটা দিয়ে দিচ্ছি। আমার ড্রাই চিলি চিকেন কমপ্লিট হয়ে গেছে। এবার এই গ্যাসটা নিভিয়ে রাখলাম। আর আমার এই যে ফ্রাইড রাইস। বন্ধুরা, আজকে চিলি চিকেন ফ্রাইড রাইস করে দেখালাম, আপনারা রান্না করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন।